আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকে আছেন প্রবাস থেকে আপনারা একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চান, তো অনেকেই এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারেন না। তো এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার ক্ষেত্রে অনেক ডকুমেন্ট, অনেক প্রসেসিং দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট চালু করতে হয়। তো আজকে যেই ব্যাংকের কথা বলবো সেটা হচ্ছে আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি, ঠিক আছে? তো এই ব্যাংকটি আপনারা কিভাবে ওপেন করবেন প্রবাসে থেকে, এবং আপনারা চাইলে এখান থেকে কিন্তু ওটিপি আপনারা মোবাইলের মাধ্যমে প্লাস আপনারা কিন্তু জিমেলের মাধ্যমে এই অ্যাকাউন্টটার ওটিপি নিতে পারবেন, ঠিক আছে? তো যদি প্রবাসে থাকেন সেক্ষেত্রে সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা জিমেলে আমাদের ওটিপিটি নিয়ে নেব, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটি ওপেন করার ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে, ঠিক আছে, আমি আপনাদেরকে একটু সিম্পল দেখিয়ে দিই, তারপর আপনাদেরকে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট লগ ইন করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর আপনারা লেনদেন করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন MTB NRB account, তো ফর নন রেসিডেন্ট বাংলাদেশি, ঠিক আছে? তো আমরা এই অপশনটিতে দেখতে পাচ্ছি রেকর্ড ফর 4 সেকেন্ড ভিডিও, ঠিক আছে? অবশ্যই আপনাকে একটি ভিডিও 4 সেকেন্ডের রেকর্ড করতে হবে এবং তার নিচে দেখতে পাচ্ছি আপলোড আইডেন্টি ডকুমেন্ট, ঠিক আছে? অর্থাৎ আপনার যেই পাসপোর্ট আছে এবং আপনার এনআইডি কার্ড আছে, এগুলো আপনাকে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? ইনপুট নমিনি ইনফরমেশন, ঠিক আছে? তো নমিনির যে ইনফরমেশন গুলো আছে সেগুলো কিন্তু আপনাকে এখান থেকে দিতে হবে এই অ্যাকাউন্টটি চালু করার ক্ষেত্রে। তারপর হচ্ছে আপলোড সিগনেচার, আপনাকে অবশ্যই আপনার সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে? তারপর আরেকটা বিষয় হচ্ছে নিচে আপনি দেখতে পাচ্ছেন upload address proof document. Upload address proof document আপনার বিদ্যুৎ বিল হতে পারে, হতে পারে পাসপোর্ট, হতে পারে আপনার ট্যাক্স টোকেন, ঠিক আছে, হতে পারে আপনার এক নাগরিক সনদ, এরকম একটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই সত্যায়িত করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? সত্যায়িত করতে হবে আপনাকে, এগুলো ভেরিফাই করতে হবে, করার পরে এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে নিচে আপনি দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে যে আপলোড, ঠিক আছে, ডকুমেন্ট, এগুলো কিন্তু আপনাকে সবগুলো এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার পরে আপনাকে অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ করতে হবে এবং চালু করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখান থেকে যে কিভাবে আপনারা এই অ্যাকাউন্টটি চালু করার মাধ্যমে আপনারা আপনার অনলাইনে আপনারা ফান্ড ট্রান্সফার করতে পারবেন বিকাশ নগদে, এবং আপনারা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করার পর অ্যাপস এর মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা প্রবাসে আছেন অ্যাকাউন্ট চালু করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে অ্যাকাউন্ট চালু করে দেবো। অবশ্যই যারা মালদ্বীপ আছেন প্রতি শুক্রবার এসে আমার সাথে যোগাযোগ করে মালেতে আপনার অ্যাকাউন্টগুলো সরাসরি চালু করে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি ভিডিওতে। তো আমি এখানে কিন্তু চলে আসলাম, আমি এখানে চলে আসছি। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো আমি এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে দিব। ইউজার নেম পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন একটি অপশন, চাইলে আপনি ফিঙ্গারও এটা সেট করতে পারেন। তো আমি আপনাদেরকে সহজভাবে দেখাচ্ছি। তো এখান থেকে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা কিন্তু দেখুন ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবেই কিন্তু একটি অ্যাকাউন্ট পাবেন এবং এখান থেকে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, প্লাস ডিপিএস, এফডিআর, লোন, ঠিক আছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এবার ইউনিট পেমেন্ট, এখান থেকে ইন্স্যুরেন্স, মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে কিন্তু এই একটি অ্যাপস এর মাধ্যমে, একটি অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তো অনেকে বলবেন যে ভাইয়া আসলে এটা যদি আমরা চালু করি তাহলে তো আমাদেরকে ব্যাংকে যেতে হবে না। আপনাদেরকে ব্যাংকে যেতে হবে না। আমি যে ডকুমেন্টগুলোর কথা বলছি, যদি আপনারা এই ডকুমেন্টগুলো দিয়ে থাকেন সঠিকভাবে, অবশ্যই কারেন্টের বিল স্ক্যান করে দিতে হবে, যদি ট্যাক্স টোকেন হয়ে থাকে স্ক্যান করে দিতে হবে এবং পাসপোর্ট স্ক্যান করে দিতে হবে, প্লাস এগুলো সত্যায়িত করতে হবে। এবং আপনার যে স্যালারি আছে, যে আপনি যে মালদ্বীপ কাজ করেন বা সৌদি আরবে কাজ করেন, এরকম একটা স্যালারির একটা ডকুমেন্ট লাগবে, অবশ্যই সত্যায়িত থাকতে হবে ব্যাংকের, বা আপনার একটা যে সিল ছাপড় যে একটা বলি আমরা ডকুমেন্ট, ওটা আপনার থাকতে হবে। থাকলে আপনি খুব সহজেই সেই কাজগুলো করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে যদি প্রবাস থেকে মালদ্বীপ থেকে চালু করেন বা প্রবাস থেকে চালু করেন, তাহলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, যে ক্রেডিট কার্ড আছে, অর্থাৎ যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড বলি আমরা, সেটা কিন্তু এখান থেকে ভালো করে আপনারা ইন্টারন্যাশনাল ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকার হবে। যদি ভিডিওটা ভালো লাগে, উপকার হয়, তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা অ্যাকাউন্ট চালু করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ডিটেলস দেওয়া থাকবে ভিডিওর নিচে, আপনারা সরাসরি ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।